নিজস্ব ফ্লাই করা কবুতর। আসবেন, প্রয়োজনে উড়ায়া কবুতর নিয়ে যাবেন।
জি জি ভাই,
টেডি পেয়ার, মাদিটা দেখেন দর্শক, এটা কিন্তু মাদি না, এই সুন্দর একদম সেম টু সেম কালার একদম।
এটা নর। বললাম না আজকে টেডির আগুন ভাই, আইসা দশ বার দেখে নিয়ে এক জোড়া নেন, ভালো জিনিস এক জোড়া নেন। জি, অন্য ডাবওয়ালা কবুতর দশ দিনের মধ্যেই পারবে।
রাফসান ভাই, এটা মনে হয় অন্য কোনো কবুতর। আট দশ দিনের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে না ইনশাল্লাহ।
জি জি
আট দিনের ভিতরে ডিম না পারলে, দশ দিনের ভিতরে ডিম না পারলে দর্শক আপনি অবশ্যই রাফসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি পেয়ার ভাই, জোস ভাই।
এটা ভাই জোস।
আমি জানি এই পেয়ারটা নিয়ে অনেক কারাকারি লাগবো।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আজকে এমন একজনের ভিডিও করছি, এমন একটা খামারে চলে আসছি, আপনাদের মন অটোমেটিক্যালি ভালো হবে। কারণ হচ্ছে কি, আজকে এই ক্লকটার ভিতরে যা দেখবেন সব টেডি এবং সব পাকিস্তানি কবুতর। আমার মনে হয় ঢাকা শহরের সবচেয়ে বড় যদি পাকিস্তানি কোনো লফট থাকে, এই লফটটা। যদি আপনারা এর ঢাকার ভিতরে এর চাইতে বড় কোনো লফট দেখে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন যে রুমটায় অবস্থান করছি সেটা হচ্ছে একটা ব্রিডিং রুম। এখানে প্রতিটা কবুতর ডিম নিয়ে বাচ্চা নিয়ে বসা। জাস্ট কবুতরগুলো একটু খেয়াল করেন। তো ধুমধারাক্কা একটা ভিডিও হতে যাচ্ছে আজকে, তাই টানা এক্সট্রা করবেন না। আশা করি কবুতরের প্রাইসটাও খুব রিজনেবল থাকবে। এই যে দেখেন সব টেডি, এখানে টেডি ছাড়া কোনো কিছু নাই। আমি যদি নিচে যাই আরও দেখবেন, দেখেন এক একটা খাঁচার ভিতরে দুই চার ছয়, দুই চার ছয়, দুই চার পাঁচ, এইখানে পাঁচ। আমি যদি দেখাই এই পাঁচটায় দেখাই কত কবুতর। তো এইটা তো দেখালাম আপনাদের শুধুমাত্র ব্রিডিং জোন। দেখেন জায়গা নাই দিয়ে বিদায় আপনার হচ্ছে এখানে রাখছে। চলেন এবার আমরা ফ্লাইং জোনে যাই। দর্শক দেখেন একদম ঢাকা এয়ারপোর্টের কাছে টেডি কবুতরের ফ্লাইং জোন। দেখেন এটা হচ্ছে আমরা যেখানে আছি এটা হচ্ছে ফ্লাইং জোন। তো ফ্লাইং জোনের কবুতরগুলো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। দেখেন প্রচুর পরিমাণ কবুতর ফ্লাইং করে, একদম ঢাকা এয়ারপোর্টের ঠিক অপোজিটেই কাওলা এলাকায় অবস্থিত। তো যার যে খামারটা বা যিনি এই কবুতরগুলো পরিচালনা করেন তার সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। চলেন আমরা তার সাথে কথা বলি। রাফসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে ভালো।
দীর্ঘ
দীর্ঘ অনেকদিন পর আসলে আমি তো কবুতর বিজনেসের পারপাসে কবুতর পালি না, শখে কবুতর উড়াই পালি, আর মাঝে মধ্যে আপনাকে ভিডিও দেই, কিছু কবুতরের ভিডিও দেই। তো সবাই আজকের ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। খুবই সুন্দর সুন্দর টেডি কবুতর, ডাবলা কবুতর আছে। এগুলো কবুতর যারা মিস করবে তারা অনেক বড় লস করবে, ঠিক আছে?
আচ্ছা, ম্যাক্সিমাম সব কবুতর র ব্রিড।
সব কবুতর র ব্রিড ভাই
আপনার কাছে তো টেডি ছাড়া পাকিস্তানি কবুতর ছাড়া অন্য কোনো কবুতর নাই।
না ভাইয়া। আর বিষয়টা হলো এখন মানুষ অনেক প্রতারিত হচ্ছে, ইম্পোর্ট ইম্পোর্ট করা কবুতর বলে মানুষরা কবুতর দিচ্ছে মানুষদের। আসলে বাংলাদেশের বানানো ট্যাগগুলি বিভিন্ন ওস্তাদের নামে ট্যাগ বানায়া বাচ্চা কবুতরের মাঝে ভইরা দিয়া এক বছর পর ওই কবুতরগুলি বলতেছে ইম্পোর্ট করা কবুতর। এগুলি একদম ভুয়া কথা। ইম্পোর্ট করা একটা কবুতরের আনার কস্টই পড়ে সতেরো হাজার, এরপরে ওস্তাদকে যত মূল্য দিয়ে আনা যায়, তো একটা কবুতর পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকা পড়ে। সেই কবুতর চার পাঁচ হাজার টাকা মানুষ ইম্পোর্টের কবুতর কিভাবে দেয়, এটা আমার প্রশ্ন।
হুম হুম হুম
তো সবাই যোগাযোগ করবেন আমার সাথে, সবাইকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে ভাই, বিডি পিজন্স বাই রাফসান, সকল প্রকার হাই ফ্লায়ার কবুতরের তথ্য ভিডিও আপনারা পাবেন এখানে।
ভাই আপনি কি মুখস্থ করে আসছিলেন এই কথাগুলো?
হ্যাঁ হ্যাঁ, যা সত্য কথা ভাই।
অনগরল চলতেই আছে। আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নামটা আবার একটু বলেন, সুন্দরভাবে বলেন।
B D B D pigeons by Rafsan, YouTube Facebook দুইটাই চ্যানেল খোলা আছে by Rafsan.
B D pigeons by Rafsan, Rafsan ভাইয়ের নামেই আপনারা পাবেন ইনশাল্লাহ।
এবং অথেন্টিক ভালো কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করব
রাফ আচ্ছা, আপনার নিজস্ব কবুতর, নিজস্ব ফার্মের কবুতর।
অবশ্যই ভাই, আপনি নিজেও তো জানেন। জি ভাইয়া,
দর্শক, কোনো পাকিস্তানি ছাড়া কোনো কবুতর এই ফার্মে নাই। আপনি চাইলে আইসা এইভাবে উড়ে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। রাফসান ভাই, আজকে কতগুলো কবুতর দেখাবেন ইনশাল্লাহ?
আজকে দেখাবো পঁচিশ বিশ পঁচিশ পেয়ার কবুতর দেখাবো।
আচ্ছা রাফসান ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা একটু সুন্দরভাবে বুঝায় বলেন আমাদের।
মোবাইল নাম্বারটা হলো zero one six double eight nine triple four zero eight.
আচ্ছা,
আর আমার এইটাই আমার নগদ নাম্বার, বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার ঠিকানাটা হলো ঢাকা এয়ারপোর্ট কাওলা।
এয়ারপোর্টের ঠিক অপোজিটেই।
জি জি জি।
আচ্ছা, এটা কি যে নাম্বারটা দিয়েছেন এটা কি ইমো করা আছে?
ইমোটা আমি চালাই না ভাইয়া, আমি হোয়াটসঅ্যাপ চালাই।
সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাফসান ভাই, কি দিলেন প্রথমেই?
জি ভাই, টেডি কবুতর, টেডির আজকে আগুন ভাই, খালি টেডি আর টেডি দেখবেন,
আজকে শুধু টেডি আর টেডি হবে দর্শক, কিন্তু ছাড়ার আগে চোখটা দেখাই।
বাগান টেডি।
এটা কি নর?
জি জি
এটা মাদি। চোখগুলা দেখছেন? একটু ছাড়বেন প্লিজ। দেখেন দর্শক, ছাড়ার সাথে সাথে এরা ও দাঁড়াইছে কি ভাই, ওরে কি দাঁড়ানো দাঁড়াইছে।
জি জি,
কি টেডি এগুলা?
এগুলি সব সাকি টেডি ভাই।
সব সাকি টেডি।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, সব সাকি টেডি কবুতর। স্ট্যান্ডিংটা দেখেন জাস্ট, পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে। পায়ের ট্যাগটা কিসের ভাই?
জি, এরা কবুতরের ট্যাগ ভাই।
কবুতরের ট্যাগ না? রানিং পেয়ার।
জি রানিং পেয়ার ভাই, জোড়াটা দেওয়া যাবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
কত কত চান পেয়ারটা?
একদম পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা।
জি, সবগুলি কবুতর আজকে যা দেখাবো সবগুলি কবুতর দশ এগারো ঘন্টা ওরা ক্যাপাসিটি আছে।
ফ্লাই টাইম কেমন ভাই?
প্রত্যেকটা কবুতরের স্পেসিফিকলি আপনার ফ্লাইং টাইম বলার কোনো কিছু নাই, সবগুলি কবুতর একই জেনারেশন, একই ভালো কবুতর, সব রেজাল্ট করা কবুতর।
আচ্ছা, সব রেজাল্ট করা।
আমার কবুতর তো জানেনই ভাই, নিজে খেলি গেম, ভালো কবুতর ছাড়া কবুতর তো আমার এখানে নাই।
জি জি জি। দর্শক, রাফসান ভাই কিন্তু নিজেই টুর্নামেন্ট খেলে। উনি এত বড় একটা লট দিচ্ছেন, আপনারা না আসলে বুঝবেন না। কেউ যদি কাছাকাছি থাকেন কবুতর নিতে হলে অবশ্যই বাসায় চলে আসেন, খুবই ভালো হবে, দেখে মুগ্ধ হবেন আসলে। বড় ভাই,
এই যে দ্বিতীয় পেয়ার টেডি
দ্বিতীয় পেয়ার টেডি, চোখগুলা দেখবেন আর দর্শক মুগ্ধ হবেন না, এটা কি হয়?
ভাই, আইসা সবাই সামনে আইসা দশ বার দেখা নিয়ে যান
দশ বার দেখে নিয়ে যান দর্শক।
ভাই, চমৎকার জিনিস আজকে যাবে।
দেখেন
যারা এই কবুতরগুলি মিস করবে মানে কি বলবো।
ঢাকার সবচেয়ে, ও ভাই রাফসান ভাই দাঁড়ানো কি দিল ভাই, ওরে গল্প না দর্শক, সামনে আসেন।
জি ভাই, সব জোস কবুতর। জি
রাফসান ভাই আপনাদের দাওয়াত করছে, আপনি সামনে চলে আসেন, সামনে আইসা দেখে শুনে নিয়ে যান।
সবাই আসেন, সবার ইনভাইট রইলো, আইসা দেখা দশ বার দেখা কবুতর নিয়ে যান, সব ভালো কবুতর।
সব দশ ঘন্টা এগারো ঘন্টা ফ্লাই করা কবুতর। একটু চাপো তুমি, এই যে দেখেন, এটা কি কবুতর ভাই?
এই সাকি টেডি ভাই, সব সাকি সালারা টেডি আজকে।
সাকি সাকি সালেরা টেডি দর্শক।
জি জি জি,
কত এটা ফ্লাই টাইম কেমন?
সব এগুলো এভারেজ টেন প্লাস দিব সব।
এভারেজ এভারেজ টেন প্লাস। নর্মালি ঠিকঠাক, ডিম বাচ্চা ঠিকঠাক,
জি জি, ঠিকঠাক, ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিব, যদি কোনো ডিম বাচ্চা কোনোটা সমস্যা হয়, কিন্তু আশা করি একটারও কোনো সমস্যা হবে না।
ঠিক, একটারও সমস্যা না, যেহেতু রাফসান ভাইয়ের ব্রিডিং পেয়ার এগুলা।
জি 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 জি, একদম পাঁচ।
ঠিক আছে, কত চান ভাই পেয়ারটা? একদম পাঁচ হাজার টাকা দর্শক।
জি,
বড় ভাই
এই যে পেয়ার নাম্বার তিন।
পেয়ার নাম্বার তিন, কি কবুতর এটা?
জি, টেডি কবুতর ভাই,
এটা আরেক ধরনের টেডি দর্শক।
আর এক ধরনের টেডি।
দর্শক চোখটা দেখছে,
এটা লাল দানা আছে চোখের মধ্যে, এটার মধ্যে একটু কম্বিনেশন করা দেখেন পেয়ার, একটু সাদা টাইপের।
দেখেন দর্শক, সাদা টাইপের, মাশাআল্লাহ। একটু ছাড়বেন? নরমাদিটা কোনটা ভাই?
এই যে এটা, এটা মাদি, ওইটা নর, যেটা লাল দানার মাদি।
যেটা লাল দানা এটা মাদি, লাল দানাটা মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি
টেডি কবুতরের দাঁড়ানো দেখলেই ভালো লাগে, পাকিস্তানি কবুতর মাশাআল্লাহ।
জি
রানিং পেয়ার তো না?
জি জি, সব রানিং, সব।
ডিম ডিম বাচ্চা করছে আগে পরে।
জি জি জি, সব সব।
কত চান ভাই পেয়ারটা?
দেখেন ভাই জোড়াটা যদি ভাল লাগে কোনো ভাই বন্ধুর, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দাঁড়াইছি কি দাঁড়ানোটা দেখেন দর্শক, আমি বলবো শুধু দাঁড়ানো দেখেন, টানা দেখেন, কারণ সব কবুতর তো টানা দেয় না, পাকিস্তানি কবুতর হইলেই হয় না। দেখেন এই হচ্ছে অরিজিনাল র ব্রিডের পাকিস্তানি কবুতর। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
কবুতরটা তো দাঁড়ায় নাই ঠিক মতো।
এই যে কি দাঁড়ায় নাই ভাই, কি বলেন ভাই, কেমনে দাঁড়াইছে, এর চেয়ে তার কি দাঁড়াবে?
হ্যাঁ, এই যে জি জি
মাশাল্লাহ কি সুন্দর। এই যেও না, এদিকে আসো। এটা কি ফ্লাইং কবুতর?
জি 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 জি, লাফালাফি করতেছে।
এর জন্য এত ছটফট করতেছে।
জি, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম সাড়ে চার দিয়ে দিয়ে দিব, যান সাড়ে চারে দিয়ে দিব।
হুম হুম কত চান ভাই পেয়ারটা? একদম সাড়ে চার হাজার টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো রকম ডিম বাচ্চা মিস হবে না, জোড়া জোড়া ডিম বাচ্চা করতে পারবেন।
এবং এই পেয়ারটা খুব ভালো উঠবে, এই পেয়ারের বাচ্চা।
খুব ভালো উড়বে না?
জি,
নর তো কোনোভাবেই ই করতেছে না, এ লাফালাফি করতেই আছে।
হ্যাঁ, থামানো যাচ্ছে চাচ্ছে না। জি জি,
ঠিক আছে, সাড়ে চার হাজার টাকা দর্শক। বড় ভাই কি
এই যে এটা কোন নাম্বার, কয় নাম্বার টেডি ভাই? তিন নাম্বার নাকি চার নাম্বার?
চার নাম্বার টেডি পেয়ার, চার নাম্বার টেডি পেয়ার দর্শক অবশ্যই আপনারা পেয়ারগুলো উল্লেখ করে দিবেন,
চার নাম্বার। উল্লেখ করবেন বা আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, সেম কবুতর আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি দিয়ে দিব সেম কবুতর
তাহলে দিয়ে দিব দর্শক। দেখেন, আর রাফসান ভাই কিন্তু ইমো ইউজ করে না, হোয়াটসঅ্যাপ ইউজ করে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপে ইউজ করে।
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন কবুতরগুলোর মাশাআল্লাহ। এগুলো ফ্লাইং টাইম কেমন? দশ এগারো ঘন্টায়?
সব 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 ভাই।
সব দশ এগারো ঘন্টা দর্শক, উনার নিজস্ব ফ্লাই করা কবুতর। আসবেন প্রয়োজনে উড়ায় কবুতর নিয়ে যাবেন, তবে ঘাড় ব্যথা হইলে কিন্তু ডাক্তার দেখানোর দায়িত্ব রাফসান ভাইয়ের বা আমার নাই, আপনি নিজ দায়িত্বে ডাক্তারে খরচ দিবেন।
জি জি, হ্যাঁ জি, এটা নর, এটা নরটা শুধু চটপট করতেছে দেখেন, আর মাদিটা একটু মল্টিং এ আছে।
এটা নর ভাই, এই যে ছটপট করতেছে। আচ্ছা এইটা মাদিটা না?
আমার যা কবুতর এগুলি সব কবুতরই মল্টিং এ আছে, মল্টিং ঝাড়লে কবুতরগুলো আরো অনেক সুন্দর লাগতো।
হুম হুম অনেক সুন্দর লাগতো দর্শক দেখেন। কত চান ভাই পেয়ারটা?
এটা ভাই একদম যদি কোনো ভাই বাদার নেয় সাড়ে চারে দিয়ে দিব একদম।
সাড়ে চার হাজার টাকা একদম, একদম same to same colour দর্শক।
জি, same to same colour.
মাদিটা মল্টিং আর শেষ হইলেই ডিম পারবে। দেখেন মাদিটা কিন্তু এই যে দেখেন মল্টিং প্রায় শেষের দিকে, দেখেন একদম শেষের দিকে, এখন বুঝাই যায় না যে মল্টিং আছে।
জি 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 জি
তারপর রাফসান ভাই বলে দিছে যে মাদিটা মল্টিং আছে। কত চাইলেন?
সাড়ে চার একদম।
সাড়ে চার হাজার টাকা একদম। পাঁচ নাম্বার টেডি পেয়ার, মাদিটা দেখেন দর্শক, এটা কিন্তু মাদি না, এই যে পাশেরটা মাদি না, হ্যাঁ এটা মাদি দর্শক, একদম জল জল করতেছে দর্শক।
জি জি ভাই, এটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, জোস।
এবার আসি নরে, দেখেন যেমন নরের চোখ ঠিক তেমন মাদির চোখ, দেখেন সেম টু সেম চোখ না।
জি জি, সব কার্বন কপি কবুতর ভাই।
পেয়ার নাম্বার পাঁচ দর্শক, টেডি পেয়ার নাম্বার পাঁচ দর্শক।
পাঁচ।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন এক একটা, মনে হইতেছে যে দানব, মাশাআল্লাহ।
জি জি
এটা এটাও কি সাকি টেডি?
জি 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 জি।
এটাও সাকি টেডি দর্শক দেখেন। এই পাঁচ নাম্বার সাকি টেডি পেয়ারটা কত চান?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম সাড়ে চার।
মনে হয় হাঁটুতে কোনো বাজ নাই ভাই।
না না না, এই কবুতরগুলো এই যে দেখেন মল্টিং এ আছে, দেখছেন মাদিটা একটু মল্টিং এ আছে।
হুম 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 এই যে দেখেন, এই যে দেখেন মাদিটা মল্টিং আছে, হালকা মল্টিং আছে,
যখন মল্টিং মল্টিং সারবে তখন এই যে দেখেন অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। কত চান ভাই পেয়ারটা?
একদম সাড়ে চার, সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা দর্শক, পেয়ার নাম্বার পাঁচ।
জি
অবশ্যই আপনার এটা বলে দিবেন যে পেয়ার নাম্বার পাঁচ,
ভাই, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হয়ে যাবে।
তাহলে বোঝা যাবে ইনশাল্লাহ।
জি
দেখেন মাশাল্লাহ, মাত্র সাড়ে চার হাজার, ডিম বাচ্চা ঠিকঠাক
জি জি,
দর্শক। পেয়ার নাম্বার ছয়, চোখ দেখছেন, সবগুলা চোখ সেম টু সেম, আর সবগুলা কবুতর আপনার দশ, খুব খুব সুন্দর, একদম সেম টু সেম কালার।
খুব সুন্দর, খুব সুন্দর কালার। বললাম না আজকে টেডির আগুন ভাই, পুরা কি বলবো।
টেডির পুরো আগুন লাগাই দিবে আজকে দর্শক দেখেন মাশাআল্লাহ। স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখেন কবুতরগুলা, পায়ে কোনো ভাঁজ নাই একেবারে। এটা হচ্ছে পেয়ার নাম্বার ছয় দর্শক, পেয়ার নাম্বার ছয়, রানিং পেয়ার, সব রানিং দর্শক।
জি জি জি, সব রানিং।
আজকে কোনো বাচ্চা নাই, আজকে কোনো বাচ্চা নাই।
না না বাচ্চা, আমি তো বাচ্চা তো ভাই জানেনি, আমি সব ফ্লাইং এ দেই।
আর রাফ দর্শক, রাফসান ভাই ফ্লাই বাচ্চাগুলো নিজে ফ্লাই করায়, রানিং পেয়ারগুলো আপনাদের দেয়, যাতে আপনারা এগুলো ডিম বাচ্চা নিয়ে বাচ্চাগুলো ফ্লাই করাইতে পারেন। কত চান ভাই পেয়ারটা?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, পেয়ার নাম্বার ছয়, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ঠিক আছে।
জি,
রাফসান ভাই পেয়ার নাম্বার সাত দর্শক, টেডি পেয়ার নাম্বার সাত।
এই যে আর এক পেয়ার সাত,
এটা কি টেডি?
এটা সালারা টেডি দেখেন।
এটা হচ্ছে সালেরা টেডি দর্শক দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো দাঁড়ানো দেখেন, শুধু একটাই কথা বলবো, জাস্ট দাঁড়ানো দেখেন।
হুম, এই দেখ,
প্রতিটা কবুতর তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় এবং পায়ের উপরে কোনো ভাঁজ নাই মাশাআল্লাহ, সেম টু সেম।
দেখেন মাশাআল্লাহ, একদম সেম টু সেম কালারের, চোখটাও তো সেম
জি জি জি, কি বলবো ভাই, আইসা দশ বার দেখে নিয়ে যাক।
একদম। আর সে একবারে জায়গায় দশ বার দেখবেন দর্শক, কোনো অসুবিধা নাই। আর এগুলোর ফ্লাইট টাইমও কি দশ দশ এগারো ঘন্টা।
সব সব সব
কত চান পেয়ারটা?
একদম যদি কোনো ভাই বাদান নেয় পাঁচ হাজার, একদম পাঁচ হাজার ভাই।
একদম পাঁচ হাজার টাকা, সালেরা টেডি।
ভাই ভালো জিনিস নেক মানুষরা, কম টাকায় বস্তা ভরার দরকার নাই, এক জোড়া নেন, ভালো জিনিস এক জোড়া নেন, কম টাকায় বস্তা ভরা নিলে লাভ আছে ভাই কোনো?
এইটা ঠিক, এটা ঠিক দর্শক।
মানে চালের কেজি ষাট টাকাও খায় মানুষ, একশো টাকাও খায়, সবকিছু কোয়ালিটির উপরে দাম নির্ভর ভাই।
হুম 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 ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি,
রাফসান ভাই
এই যে দেখেন আর একটা পেয়ার
পেয়ার নাম্বার আট দর্শক, এটা কি টেডি?
আট, এটা আপনার সালারা টেডি।
সালেরা টেডি দর্শক দেখেন মাশাআল্লাহ, ছাড়েন একটু ভাইয়া। সালেরা টেডি পেয়ার নাম্বার আট দর্শক, এটা দেখেন আমরা পেয়ার নাম্বারও আপনাদের বলে দিচ্ছি, জাস্ট স্ট্যান্ডিংটা খেয়াল করেন এই রে
আপনারা যেই কবুতর জোড়া ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন, সোজা কথা, সেম জিনিস পেয়ে যাবেন।
অবশ্যই, এবং পেয়ার নাম্বার পেয়ার নাম্বারটা উল্লেখ করে দেবেন।
তাও উল্লেখ করে দিচ্ছে ভাই, আমার পেয়ার উল্লেখ করে দিচ্ছে, খুব ভালো।
হুম, এটা আপনাদের যাতে বুঝতে সহজ হয়। এটা পেয়ার নাম্বার আট, রানিং পেয়ার।
জি জি, রানিং পেয়ার একদম একদম পাঁচ, একদম পাঁচ।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
সবগুলি কবুতর ভাই কোয়ালিটি ফুল, বুঝছেন?
আচ্ছা, ট্যাগটা কি আপনার না উস্তাদের?
এটা আমাদের পাটির কবুতর, পাটির কবুতর।
পার্টির কবুতর না?
জি
আচ্ছা ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা।
জি,
ঠিক আছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ওকে ফাইন।
সব সব
দেখছেন দর্শক, একটু ভাঁজ নাই, নর্মাদি দুটার পায়েরও একটারও কোনো ভাঁজ টাজ নাই। দেখেন এই হচ্ছে র ব্রিডের কবুতর।
মাদিরা মল্টিং আছে।
কতদিনে ডিম দেবে ইনশাল্লাহ?
নিয়ে যান, নিয়ে যায় আট দশ দিনের ভিতরে যদি ডিম না পারে তখন বললেন, মাত্র আট দশ দিন।
মাত্র আট দিনের গ্যারান্টি। চিন্তা করেন দর্শক, মাত্র আট দিনের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আট দিনের ভিতরে ডিম না দিবে সাথে সাথে চেঞ্জ।
একটা কবুতর জোড়া দিলে ভাই এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ আট দশ দিনের ভিত্তিতে কিন্তু ডিম পারে।
হুম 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 ঠিক আছে। রাফসান ভাই পেয়ার নাম্বার আট, নয় নয় সরি দর্শক, ক্ষমা সুন্দর দৃশ্য দেখবেন, এটা নয় নাম্বার পেয়ার সালেরা টেডি।
ভাই আর এক পেয়ার সালারা আট নয় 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 নয়।
একটু ছাড়বেন ভাইয়া, একটু নর্মা দিয়ে আমাদের বলে দিয়েন
এই যে মাদি আর এটা নর।
দর্শক। কেন জিজ্ঞেস করলাম, দুইটাই কিন্তু একদম দেখতে একরকম,
ভাই কি বলবো ভাই, আজকে যা দেখা যাচ্ছে সব কার্বন কপি এবং জোস জোস কবুতর।
সব কার্বন কপি দর্শক। নয় নাম্বার পেয়ার দর্শক দেখেন, আমি শুধু আপনাদের স্ট্যান্ডিং দেখাচ্ছি, কবুতরের চোখ দেখাচ্ছি,
আমি আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি দরকার পড়লে আবার এগেইন ভিডিও দিয়ে দিব প্রত্যেকটা জোড়া।
বাস। আর কি বলার আছে দর্শক, আর কিচ্ছু বলার নাই। কত চান পেয়ারটা?
সব ভাই একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা দর্শক। এই পেয়ারটাও নয় নাম্বার পেয়ার, একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে,
ভালো জিনিস নেন ভাই, দেখা শুনা জিতবেন ভাই।
জিতবেন। আর
ওই খারাপ জিনিস দশ পেয়ার নিলে কোনো লাভ নাই ভাই, সময়টাই বৃথা।
টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
হুম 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 হুম
ঠিক আছে। পেয়ার নাম্বার দশ, এটা কি টেডি ভাই?
দশ সব সাকি টেডি ভাই।
সব সাকি টেডি। এটা হচ্ছে দোনোটাই সাকি টেডি।
জি জি,
আচ্ছা, আগে ছাড়লেন কোনটা?
এই যে এইটা মাদি, এইটা নর।
দর্শক এটা মাদি, এটা নর।
জি
দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কি সুন্দর। এটাও মল্টিং আছে না?
জি জি জি।
মল্টিংটা শেষ হইলে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। এই জোড়াটাও একদম
এখনই ওরা যারা চায় যদি পেয়ারে ঢুকায়া দিতে পারে, যদি ব্রিডিং করে ঢুকায় দিতে পারে, অবশ্যই ডিম বাচ্চা করবে।
হুম হুম হুম
কিন্তু মল্টিংটা শেষ হওয়ার পরে ডিম বাচ্চা করলে ডিমের ভালো হয়, গ্রোথ ভালো হয়, বাচ্চাও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও ভালো হয়। এটাও কত ভাই?
এটা যদি কোনো ভাই বাদার নেয় একদম সাড়ে চার, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার। পেয়ার নাম্বার দশ।
জি
দর্শক পেয়ার নাম্বার দশ, সালের সাকি টেডি না?
জি জি জি
একদম দশ হাজার টাকা। আহ দাঁড়াইছে কি, ফার্স্টটা কি মারছে, মাত্র দশ হাজার টাকা। দর্শক পেয়ার নাম্বার এগারো, এটা কি টেডি ভাই?
জি। Psaki teddy.
Psaki teddy. ছাড়েন একটু। দর্শক সাকি টেডি পেয়ার নাম্বার এগারো। দেখেন কবুতরগুলো, এই কবুতরগুলো কিন্তু একদম পেন্সিলের মতো চিকন হয়।
জি জি।
Running pair.
Running pair.
কত চাচ্ছেন পেয়ারটা?
দেখেন কবুতর আগে ভাই।
<laughs> দাম কমই থাকবে ইনশাল্লাহ। দর্শক দেখেন, দেখেন একদম আপনার এই কবুতর, প্রতিটা কবুতর যতগুলা দেখলাম একটারও পায়ে ভাঁজ নাই, এরকমটা কেন?
জি না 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 ভাই, টেডি কবুতর র কবুতর এরকমই থাকবে। হ্যাঁ, র কবুতর এরকমই হয় আর কি।
এরকম টানা পায়েরই থাকবে সব সময়।
জি জি।
আচ্ছা এবার বলেন কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বাদার নেয় একদম সাড়ে চার।
একদম সাড়ে চার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি গ্যারান্টি।
ঠিক আছে। পেয়ার নাম্বার বারো। রাফসান ভাই এটা মনে হয় অন্য কোনো কবুতর?
জি, অন্য ডাবওয়ালা কবুতর।
আহ দর্শক দেখছেন ডাবলা কবুতর, দেখারই অন্যরকম।
জি, আজকে ডাবওয়ালা এক দুটা পেয়ার কামাগার আর সব টেডি।
আচ্ছা সব টেডি। এটা কি ডাবল I?
G G G, pure কবুতর এগুলো সব।
এটা মাদিটা, এটা নটটা, অরিজিনাল র ব্রিড।
জি জি।
আচ্ছা
ভাই ইউটিউবে সার্চ দিয়ে আমার কবুতরের সাথে ইউটিউবে সার্চ দিয়ে কবুতর কিনেন, মিলাই নিবেন।
মিলে নিবেন।
যদি ইউটিউবের সাথে আমার কবুতর না মিলে নিয়ে নিবেন না।
তারপরে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন দাঁড়াইছে কেউ, এটা দেখেন দর্শক, খালি দাঁড়ানো দেখবেন, আমি যে দেখাবো সেটা খালি আপনারা খেয়াল করবেন, চোখ তো আগেই দেখাইছি।
দেখেন একদম জোস কবুতর এটা। জি জি
এটা নটটা।
জি।
আচ্ছা ডাবলা তো এতক্ষণ টেডি দেখলাম, ডাবলা রেজাল্ট কেমন ভাই?
ডাবওয়ালাগুলি মানে আরো ভয়ঙ্কর কবুতর এগুলো।
এগুলো আরো বেশি ফ্লাই করে।
হ্যাঁ, টেডির সাথে ক্রস দিবেন, আরো সারাদিন চোখের সামনে উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা কত চাচ্ছেন?
একদম পাঁচ হাজার ভাই, একদম পাঁচ পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার ডাবলা। ভাঁজ নাই এই লোকটা কি কবুতর দর্শক দেখেন, মনে হয় হাঁটুতে কোনো ভাঁজ রাখে নাই, ছোটবেলায় সব ব্যান্ডেজ করে সোজা করে দিছে। মাত্র পাঁচ হাজার ডাবলা। দর্শক পেয়ার নাম্বার তেরো, মানে ডাবলার দ্বিতীয় পেয়ার এটা না?
হুম, Same same সব,
এগুলো কি same same colour? একদম সেম টু সেম কালার। দর্শক দেখেন ডাবলার চোখটা একটু লাল লাল হয়, সবগুলো ডাবলার চোখটা লাল।
সবগুলি ডাবল আর চোখই লাল। ডাবল আর কবুতরের চোখ লালই হবে, সাদা না।
দেখেন দর্শক একদম সেম কালার, কার্বন কপি মাশাআল্লাহ। স্ট্যান্ডিং গুলো দেখছেন দর্শক, সামনেরটা নর পেছনেরটা মাদি, সামনেরটা নর পেছনেরটা মাদি।
জি জি জি।
এগুলো কতদিনে ডিম বাচ্চা করবে ভাই?
সব ভাই ইনশাল্লাহ আট দশ দিনের মধ্যেই পারবে।
আট দশ দিনের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে না ইনশাল্লাহ।
জি জি
আট দিনের ভিতরে ডিম না পারলে, দশ দিনের ভিতরে ডিম না পারলে দর্শক আপনি অবশ্যই রাফসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 অবশ্যই।
তবে একটা কথা মনে কেউ কষ্ট নেবেন না, অবশ্যই সম
না না না, মনে কষ্ট নেওয়ার কোনো কিছু নেই। আমার কাছে যারা কবুতর নেয় কখন এরকম কোনো রিপোর্ট আজ পর্যন্ত আপনারা পাইছেন ভাই?
না না আলহামদুলিল্লাহ, তবে সমাধান অবশ্যই আছে। একটা কবুতর দশ দিনের জায়গায় পনেরো দিন লাগতে পারে, কিন্তু বিক্রেতার সাথে বা খামারির সাথে অবশ্যই কথা বলবেন, মনে কষ্ট নেবেন না, সমাধান অবশ্যই আছে।
জি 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 জি
কত চান পেয়ারটা?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা, ডাবল আপ। এটা হচ্ছে তেরো নাম্বার পেয়ার দর্শক। দর্শক চোদ্দ নাম্বার পেয়ার। রাফসান ভাই পেয়ারটা তো জোস একটা ভাই, জোস।
জি জোস পেয়ার ভাই, জোস ভাই। আমি জানি এই পেয়ারটা নিয়ে অনেক কারাকারি লাগবো, জানি না।
পরে ছাড়েন, পরে ছাড়েন, আমি দর্শকদের আগে চোখ টোক সব দেখাবো দর্শক, কারণ জোস একটা কবুতর দেখেন মাশাল্লাহ।
চোখ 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 দেখেন, দেখেন না
এবার ছাড়েন, এবার কালারটা দেখাবো দর্শক, চোখ দেখাইছি না
এখন দেখেন স্ট্যান্ডিং কালার সবকিছু দেখেন সামনে।
ভাই। এটা কি কবুতর ভাই? ভাই এটাও ডাবলা।
ডাবলা কবুতর ভাই। জি
ও সেই সেই দর্শক সেই। নর্মাদি কোনটা ভাই?
ভাই, এই যে যেটা ট্যাগ নাই পায় ওইটা নর, এটা ট্যাগটা কাইটা ফেলা হয়েছে। এটা খুবই ভালো একটা লেভেলের কবুতর।
আগে পরে কি এগুলো ডিম বাচ্চা করছে?
জি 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 সব একদম পাঁচ হাজার ভাই।
কত চাচ্ছেন? একদম পাঁচ হাজার। পেয়ার নাম্বার চোদ্দ দর্শক। এই পেয়ারটা নিয়ে তো আসলে একটু টানা হেঁচড়া হবে, এটা সবাই <laughs> আমরা দেখেও বুঝতেছি।
জি জি
যার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক পনেরো নাম্বার পেয়ার দেখাবো এখন, ডাবলা।
ডাবওয়ালা ভাই, ডাবওয়ালা কি কিছু কবুতর হয়তো জালদার টাইপের, কিছু একটু ছাপ ছাপ, কিন্তু সব কিন্তু একই কোয়ালিটির, একটু গাঢ় কম বেশি হচ্ছে আর কি কালার, আর কিন্তু সব একই কোয়ালিটি, একই জাতেরই সব।
হুম একই কোয়ালিটি, কিন্তু একই জাতেরই সব, সব একই জাতেরই পাকিস্তানি কবুতর। দেখেন দেখেন করে কি, পাগুলা নিয়ে করে কি দেখেন মাশাআল্লাহ। রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই, খুবই জোস একটা পেয়ার এটা, হ্যাঁ খুব পছন্দের একটা পেয়ার।
আজকে কোনো বাচ্চা নাই দর্শক, আজকে যা যাচ্ছে সব রানিং পেয়ার যাচ্ছে। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পাঁচ হাজার ভাই।
একদম পাঁচ হাজার।
জি সব একই রেঞ্জের কবুতর, দামটাও একই।
দামটাও একই কাছাকাছি, সাড়ে চার পাঁচ, সাড়ে চার পাঁচ এর ভিতরে।
জি জি যারা দশ ধরা আট সাত আট পেয়ার নিবে বা চার পাঁচ পেয়ার নিবে, আসুক দেখুক, একটু ডিসকাউন্ট করে দিব যান।
আচ্ছা দর্শক সুযোগ তো পেয়েই গেলেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা, পেয়ার নাম্বার পনেরো, অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন।
জি
ভাই পেয়ার নাম্বার কামারগার ষোলো নাম্বার পেয়ার, ছেড়েন না একটু দেখাবো দর্শক।
কামা কামাগার পেয়ার, কামাগার পেয়ার। জি এটা কামাগার।
লাল কি দেখছেন, আরো লাল হবে তো না?
জি জি জি
রোদে রাখলে এগুলো আরো লাল হয় কিন্তু দর্শক। কামারগার এটা মাদিটা।
জি
আচ্ছা এই যে দর্শক কামারগার, এটা কি কামারগার বলে ভাই?
এটা প্রিন্স কামাগার বলে,
প্রিন্স কামারগার বলে দর্শক। দেখেন একদম same to same, চোখ যেমন সেম, বডির কালারটাও কিন্তু একদম সেম সেম।
same to same ভাই।
এগুলা ফ্লাইং টাইম কেমন কামারগারের?
কামাগারগুলি ভাই খুবই ডেঞ্জারাস কবুতর ভাই, লাল চোখের কবুতর, সাদা চোখ যদি একটু ক্রস পায় আগুন হয়ে যাবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বাদার নেয় ভাই একদম সাড়ে চার।
একদম সাড়ে চার, একদম সাড়ে চার।
জি একদম সাড়ে চার, রানিং পেয়ার।
রানিং পেয়ার তো, রানিং পেয়ার দর্শক। এটা হচ্ছে ষোলো নাম্বার পেয়ার। এই চোখ কিন্তু আরো অনেক লাল হবে রোদ পাইলে দর্শক। ডিম বাচ্চা ঠিকঠাক আছে, নিশ্চিন্তে মনে নিতে পারেন আপনারা। সতেরো নাম্বার পেয়ার, কি পেয়ার ভাই এটা?
জি ডাবলা।
ডাবলা। এই যে দর্শক এটা নর।
জি এটা নর, এটা নর।
প্রতিটা কবুতরের চোখ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, দেখেন
হ্যাঁ আজকের ভিডিওতে সবগুলি কবুতরের চোখ খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে, সব দেখানো হচ্ছে।
তারপর স্ট্যান্ডিং সব দেখানো হচ্ছে ইনশাল্লাহ, যাতে আপনারা কোনোভাবে যারা
এরপরও আমি হোয়াটসঅ্যাপে আমি আপনাদের ভিডিও দিয়ে দিব লাগলে, সুযোগ আছে
দেখেন, তারপরও সুযোগ আছে দর্শক দেখেন মাশাল্লাহ, যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্যই।
ভাই। ভালো কবুতর আমি দিতেছি, মন খুইলে আপনারা একবার না দশবার দেখে নিয়ে যান, কিন্তু ভালো কবুতর পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা প্রবাসী এবং মফস্বলে যারা থাকেন তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু এত সুন্দর করে দেখানোর চেষ্টা করি।
দেখানোর চেষ্টা করতেছি যেন মানুষ ভালো কবুতর জানি চিনুক মানুষ, দেখা ভালো কবুতর দেখুক।
যারা ঢাকায় থাকেন তারা চলে আইসেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, সতেরো নম্বর পেয়ার ডাবলা, কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বাদার নেয়, সবগুলি কবুতর তো ভাই দেখাইছি, এই কবুতরটা কিন্তু অন্য অনেক জোস একটা পেয়ার, হ্যাঁ মেন পেয়ার।
হুম হুম হুম
এটা যদি কোনো ভাই বাদার নেয় একদম পাঁচ হাজার টাকা রাখবো, একদম পাঁচ হাজার।
একদম একদম পাঁচ হাজার টাকা দর্শক, ডাবলা পেয়ার, এটা হচ্ছে সতেরো নম্বর পেয়ার।
জি একদম পাঁচ হাজার।
আর রাফসান ভাইয়ের আবারও বলি, রাফসান ভাইয়ের কবুতর কিন্তু আট থেকে দশ দিনের ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকে। দশ দিনের ভিতরে ডিম না পারবে রাফসান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। বড় ভাই, আঠারো নম্বর পেয়ার, কি কবুতর এটা?
জি এটা সাকি টেডি কবুতর।
সাকি টেডি কবুতর দর্শক, আঠারো নম্বর পেয়ার দেখেন দর্শক মাশাআল্লাহ, দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
জি জি
আর ম্যাক্সিমাম কবুতর কিন্তু ট্যাগ লাগানো আজকের পেয়ারগুলা,
সব কবুতরই ট্যাগ লাগানো, এক দুইটা ট্যাগটা কাইটা ফেলা, ওই কাইটা ফেলা ইচ্ছা করে কাইটা ফেলার ট্যাগ ওইটা, কিন্তু কবুতর ভালো, ওইটা ঝামেলার কারণে কাইটা ফেলা।
একটা দুইটা। আচ্ছা, কিছু ভালো কবুতর দেখেই দর্শক ট্যাগটা কাইটা ফেলছে, কারণ কিসের জন্য যেই দামের কবুতর সেই দাম আপনি আমি দিতে পারবো না।
জি জি মানে যার যার কবুতর যার কবুতর ওইটা আর কি নামটা হাইড করার জন্যই ট্যাগটা কাটা, আর কোনো রিজন না।
হুম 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 ট্যাগটা কাটা, এই এছাড়া কোনো রিজন নাই। আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
একদম সাড়ে চার, সাড়ে চার।
হুম, একদম সাড়ে চার, আঠারো নম্বর পেয়ার, আঠারো নম্বর পেয়ার দর্শক।
জি
এদিকে চাপো তো একটু, এটা একটু চাপাই দেওয়া যায়।
এই যে মাদিরা মল্টিং এ আছে, নটটাও আছে মল্টিং এ।
এই যে দর্শক দেখেন স্ট্যান্ডিং, হুম হুম মাত্র সাড়ে চার হাজার।
জি
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে আমরা উনিশ নাম্বার একটা পেয়ার দেখাবো।
জি Psaki teddy pair
কি পেয়ার ভাই এটা? Psaki teddy pair, এটাও মল্টিং এ আছে।
মল্টিং আছে, সব কবুতরই মল্টিং এ ভাই কম বেশি।
হুম হুম এটা একটা পজিটিভ সাইড কিন্তু দর্শক, মল্টিংটা শেষ হলে কিন্তু কবুতরগুলা আরো যেমন জোস ডিম বাচ্চা করবে ঠিক তেমন কবুতরগুলা আপনার দেখতেও সুন্দর লাগবে, আরো চিকচিক করবে।
জোস ডিম বাচ্চা করবে দেখেন। জি জি চিক চিক করবে।
এই যে দেখেন স্ট্যান্ডিং গুলা দেখেন, এই নটটা এমন করে কে ভাই, তিন তিন আঙ্গুল এই খুঁটিটারে ভাই যদি দাঁড় করায় দেয় তাহলে পড়বে টরবে না তো।
নটটা দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন নটটা দেখেন, দেখেন দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন নরের।
দেখেন খালি মাশাআল্লাহ, মাদিটা দেখেন না, খালি নট দেখবেন দর্শক, মাদিও দেখেন একদম পেন্সিলের মতো চিকন একটা পেয়ার।
জি
কত চান ভাই উনিশ নম্বরের পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম সাড়ে চার, সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার।
জি
দর্শক এটার ফ্লাইট টাইম আছে কিছু?
সবগুলি একই জেনারেশন।
আট দশ এগারো ঘন্টা।
জি
ঠিক আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা দর্শক। রাফসান ভাই
এই যে আর এক পেয়ার কবুতর, টেডি কবুতর।
বিশ নাম্বার পেয়ার দর্শক, বিশ নাম্বার পেয়ার।
জি জি
এটা কি টেডি এটা ভাই?
সাকি টেডি কবুতর।
সাকি টেডি কবুতর। মাদিটা তো পুরো ডেঞ্জার আছে। এই যে যে দেখছেন দর্শক, বলতে বলতেই গেছে দর্শক, দেখেন ভয় পেয়ে গেছিলাম। দেখেন দেখেন মাদিটা বিপজ্জনক একটা কবুতর। নর তো দেখেন, নরে তাকানো দেখেন ভাই, এইটা তো ভাই পুরো মাখন একটা কবুতর ভাই।
মাখন। জি
ভাই একদম পুরো ছাড়ার সাথে সাথে বোঝা গেছে দর্শক। কত চান পেয়ারটা আজকে? একটু ছোট মোটো করে দেন এই পেয়ারটা।
যান সাড়ে চার যান।
এটাও সাড়ে চার, কমে পাঁচশো কমায় দিলেন, আমি বুঝতেই পারছি দর্শক।
জি সাড়ে চার দিয়ে দিলাম যান। জি পাঁচশো কমাই দিলাম।
ডিম বাচ্চা কতদিনে করবে?
ডিম বাচ্চা করবে, ওই যে সব কবুতর একই।
একই আট দশ দিনের ভিতরে ইনশাল্লাহ। সাকি টেডি বিশ নাম্বার পেয়ার, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি
বড় ভাই
সাকি টেডি ভাই,
সাকি টেডি একুশ নাম্বার পেয়ার দর্শক, সাকি টেডি একুশ নাম্বার পেয়ার। এটা আহ শান্তি লাগে, শান্তি লাগে দর্শক।
কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট কথা। দেখেন কবুতর।
রাফসান ভাই আপনি কি পাকিস্তানি ছাড়া কি আর কিছুই বুঝেন না?
না না শখই আর কি পাকিস্তানি কবুতরের ভাই। আমি আসলে
চিন্তা করেন, পাগল বানায় রাস্তা নামায় দিবেন ভাই।
যারা ভিডিওটা দেখতেছে সবাই কবুতর দেখেন ভাই, সবারই ভাল লাগবে।
রে দাঁড়ানো দেখেন, ভাল লাগবে, নেন বা না নেন দেখেন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন কোয়ালিটিগুলা কেমন।
ভিডিও দেখেন ভাই, সবারই ভাল লাগবে। জি জি।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা যদি কোনো ভাই বাদার নেয় একদম সাড়ে চার, সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা, বিশ নাম্বার সাকি টেডি, বিশ নাম্বার পেয়ার এটা।
জি জি।
ঠিক আছে দর্শক, পেয়ার নাম্বার বাইশ, আমরা কিন্তু সিরিয়াল আপনাদের অবশ্যই বলে দিছি, আপনারা এই জিনিসটা উল্লেখ করবেন। রাফসান ভাই এটা কি কবুতর ভাই?
টেডি কবুতর, Psaki teddy.
কি টেডি এটা? Psaki teddy দর্শক, একদম সেম কালার এটা, একদম হুবহু কার্বন কপি নর্মাদি দুইটাই দর্শক।
জি জি।
জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম হুবহু কার্বন কপি,
খুবই চমৎকার কবুতর। আজকে যা কবুতর দেখাইছি ভাই সবই ভাই মনের মতো কবুতর দেখাইছি
মনের মতো কবুতর। তবে আমি একটু ডাউট আছে এখানে, নর্মাদিটা আমি বুঝতে পারতেছি না, এটা নর এটা মাদি।
ভাই। নটটা যেটা লম্বা বেশি ওটা নর, হ্যাঁ এটা মাদি। হ্যাঁ
আচ্ছা এবার বুঝতে পারছি দর্শক, একদম হুবহু কার্বন কপি, সেম সাইজ, একদম পেন্সিলের মতো চিকন প্রতিটা পেয়ার।
জি।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বাদান নেয় একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা দর্শক। এটাই কি শেষ পেয়ার? না এটাই শেষ পেয়ার দর্শক।
এটাই শেষ পেয়ার।
যাদের পছন্দ হবে আমি বলবো নিতে পারেন, নিরাপদে রাফসান ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। রাফসান ভাই কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা, উনার বাসায় এসেও যে কোনো মুহূর্তে আপনারা কবুতর নিতে পারবেন।
জি জি
লোকেশন হচ্ছে ঢাকা এয়ারপোর্টের ঠিক অপোজিটে।
জি।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।